নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বারোগাঁ ইউনিয়নের মিয়াপুরে মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী ও জুয়ার বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকালে মিয়াপুর খালপাড়ে মিয়াপুর ও রাজীবপুরের সচেতন জনগণের ব্যানারে মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে যুবক, বৃদ্ধসহ কয়েক শতাধিক এলাকাবাসী অংশগ্রহণ করেন। এই সময় বক্তারা মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার ও মাদক নির্মূলের বিভিন্ন দাবি তোলেন। পাশাপাশি জুয়া পরিচালনাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এই সময় বক্তারা আরও বলেন, মাদকের কারণে সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে। সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী ও জুয়া পরিচালনাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন রশিদপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আজিজুল হক বাবলু, মঞ্জুরুল ইসলাম আলম, খোকন আহমেদ, স্বপন আহমেদ জাফর, মোহাম্মদ জুয়েল, জাকির হোসেন সহ বিভিন্ন পর্যায়ের এলাকাবাসী।
আমরা কোনো ব্যক্তি বিশেষ, দল বিশেষ বা মতের বিরুদ্ধে এখানে অবস্থান নেই নাই। এটা আমাদের অবস্থান পরিষ্কার করছি, আবারও করছি, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে না। আজকে আমার বন্ধুর বিরুদ্ধে অভিযোগ আসছে, কালকে আমার ভাইয়ের বিরুদ্ধে আসবে, পরশু আমার ভাতিজার বিরুদ্ধে আসবে, কালকে আপনার সন্তানের বিরুদ্ধে আসবে। এখন থেকে যদি আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ করে তুলতে না পারি, তাহলে আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তাই আসুন, আজকের মানববন্ধন থেকে আমরা অঙ্গীকার করি, আমরা যাতে করে এই মাদক ব্যবসায়ী যারা আছে, জুয়ারি যারা আছে, তাদেরকে যেখানে পাবো সেখানে প্রতিরোধ, সোজা প্রতিরোধ। কোনো ভাই মামা, কোনো আব্বার ভয় আমরা পাই না। আমরা হচ্ছে অপরাধীর বিরুদ্ধে, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে না। এই খুব সম্প্রতি কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সবাই জানেন কি হয়েছে, কার বিরুদ্ধে হয়েছে, কারা করছে। এখন কথা হচ্ছে কাউকে কারো ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার আমি বা আপনি কেউ না। যেহেতু একজন ব্যক্তি বিশেষের বিরুদ্ধে অভিযোগ আসছে, এটার বিরুদ্ধে জাস্টিফিকেশনের মাধ্যমে সে আসলে অপরাধী কিনা বা তাকে এখানে আক্রান্ত করা হয়েছে কিনা, অপরাধী সাজানো হয়েছে কিনা, সে দায় দায়িত্ব সেটা বের করার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। সেটা দৃষ্টি আমি আকর্ষণ করছি। আমরা খুব সম্প্রতি দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনী খুব একটা উল্লেখজনক তদন্ত বা ব্যবস্থা নিচ্ছেন না। আমার কথা হচ্ছে অপরাধী যেই হোক, অপরাধী যদি আমার আব্বা হোক, আপনার আইন শৃঙ্খলা বাহিনী, আপনার দায়িত্ব হচ্ছে অপরাধীকে খুঁজে বের করেন, অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেন, আর প্রকৃত অপরাধীকে বের করুন। এখন আমরা এখানে এলাকাবাসী, রাজীবপুর এবং মিয়াপুরবাসী যারা আছি, অপরাধীর বিরুদ্ধে, মাদক কারবারিদের বিরুদ্ধে, জুয়ারিদের বিরুদ্ধে, ইভেন আমরা এখন থেকে আশঙ্কা করছি, সোনাইমুড়ি থানার প্রতি আমরা অনেকটাই আস্থাহীন হয়ে পড়ছি যে ওনারা কেন এই অঞ্চলে মাদক কারবার এবং জুয়া বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছেন না, নাকি আমরা হচ্ছে বেড়া দিয়েছি, জমিন রক্ষা করার জন্য, নাকি আইন শৃঙ্খলা বাহিনী রক্ষকের দায়িত্ব পালন করতেছেন? আমাদের এখানে আশঙ্কা। এখন আমি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করব, আমাদের এই অঞ্চলে যে মাদক কারবারি, মাদকের কারবার চলছে, মাদকের সম্রাট কারা, মাদক কারা আনতেছেন, মাদক ব্যবসায়ী কারা, মাদক সেবনকারী কারা, মাদক কোথায় সেবন হচ্ছে, কোন স্পটগুলো ঝুঁকিপূর্ণ, এগুলা চিহ্নিত করে সোনাইমুড়ি থানা অতি শীঘ্রই ব্যবস্থা নেবেন। তা না করলে আমরা আজকে মিয়াপুর খালপাড়ে মানববন্ধন করে প্রতিবাদ করছি। আগামীকাল আমরা সোনাইমুড়ি প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ করব, সোনাইমুড়ি থানার বিরুদ্ধে অবস্থান নেব। যদি সোনাইমুড়ি থানা অতি দ্রুত মাদক কারবারিদের চিহ্নিত না করে ব্যবস্থা না নেয়, তাহলে সোনাইমুড়িতে অবস্থান করে মানববন্ধন করব। তা ওই মানববন্ধনে যদি কাজ না হয়, আমরা সোনাইমুড়ি থানা ঘেরাও করতে বাধ্য হব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো?
আমরা চাইতেছি সবাই ঐক্যবদ্ধ হয়ে সামাজিকভাবে একটি ঐক্য গঠন করে বাংলাদেশের সরকারের যে মাদক বিরোধী জিরো টলারেন্স তাকে এগিয়ে দিতে। তার ধারাবাহিকতায় আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং আমরা চাই যুব সমাজ থেকে শুরু করে বৃদ্ধ, যে যে অবস্থা আছে সে অবস্থা মাদককে আমরা না বলবো, মাদকের বিরুদ্ধে আমরা সামাজিকভাবে ঐক্য গড়ে তুলবো, মাদক কারবারিকে আমরা সামাজিকভাবে বয়কট করবো, মাদক কারবারিদের কোনো প্রোগ্রাম, বিয়ে শাদী, আচার অনুষ্ঠান কোথাও আমরা অংশগ্রহণ করব না।
নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকের এই মানববন্ধন মিয়াপুর এবং রাজীবপুর গ্রামের যুব সমাজ কর্তৃক আয়োজিত এবং মিডিয়া ভাইরা আপনারা এসেছেন, ওই জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আমাদের এই সমাজ ধ্বংসের একমাত্র কারণ যারা মাদকাসক্ত হয়েছে, মাদকের কারণে মদ, গাঁজা, চরস, মরফিন এই জাতীয় জিনিসগুলো যারা খায়, যারা নেশা করে, তারা মা বাপ চিনে না। তারা মাকে মারে, বাবাকে মারে, নেশার টাকা যদি সংগ্রহ করতে না পারে। ওই জন্য আমি অভিভাবকদেরকে বলবো, আপনার শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই দেশে আস্তে আস্তে মানুষ মরে যাবে, আবার আসবে, আবার আসবে, আবার যাবে, এইভাবে অনর্গল হয়ে আসছে।
আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই দেশে আমাদের রাজীবপুর এবং মিয়াপুর অংশে আমাদের বাড্ডা কিছু অংশ আছে, এখানে মাদক যে অবস্থা শুরু হয়েছে, এখন যারা মাদক সেবন করে, ব্যবহার করে, পাশাপাশি যারা এটার ব্যবসা করে, এদেরকে আমরা প্রতিহত করতে হবে।